আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যখন টিকটকে ভিডিও দেখি এরকম স্ক্রল ডাউন করি, সেক্ষেত্রে দেখা যায় আমাদের ভিডিওগুলো মানে আর কি স্লোলি যায়, অনেক অনেক সময় দেখা যায় কাজ করে না। তো আপনার টিকটক ভিডিও যদি স্লোলি কাজ করে সেক্ষেত্রে আপনারা কী করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। এরকম স্ক্রল ডাউন করতেছি, দেখা যাচ্ছে অনেক সময় স্লোলি যায় নেট প্রবলেমের কারণে অথবা টিকটকের অ্যাকাউন্টের প্রবলেমের কারণে এরকম হয়। তো কীভাবে আপনারা এটা সমাধান করবেন এখন আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এটা সমাধান করানোর জন্য আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে প্রোফাইল অপশনে আসতে হবে। এখান থেকে তিনটা থ্রি ডট ওপরে ক্লিক করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, তারপরে এখান থেকে আপনারা ফ্রি সেট আপ এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা চ্যাট এটার উপর জাস্ট ক্লিয়ার করে দিবেন। তারপরে এখান থেকে ডাউনলোড এটাও জাস্ট ক্লিয়ার করে দিবেন। এই দুইটা যখন আপনারা ক্লিয়ার করে দেবেন তখন আপনাদের কাজটি একদম ক্লিয়ারলি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন যদি আপনারা টিকটক ভিডিওতে যান সেক্ষেত্রে কিন্তু দ্রুত কাজ করবে, গুলি বরাবর টিকটক ভিডিও আপনারা দেখতে পারবেন। এখন দেখেন আমার এখানে কিন্তু অনেক জোরে কাজ করতেছে। তো আপনারা কিন্তু এরকমভাবে দ্রুত টিকটক ভিডিও সিন করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।